ওবিসি সমাজের প্রতি রাজ্য সরকার সম্পূর্ণভাবে উদাসীন আছেন। বাংলার ওবিসি সমাজের প্রতি রাজ্য সরকার দ্বিচারিতা করছে। পরিষ্কারভাবে আমরা বুঝতে পারছি যে বাংলার ওবিসি সমাজের কোনো রকমের উন্নয়ন হোক, এটা বাংলার বর্তমান তৃণমূল সরকার চাইছেন না। সেই কথাটা বলার প্রেক্ষাপটটা যে এই যে বাংলায় ওবিসি সমাজের ওবিসি সমাজের সংখ্যা, ওবিসি সমাজের মানুষের সংখ্যা প্রায় চল্লিশ শতাংশ হওয়া সত্ত্বেও শুধুমাত্র সতেরো শতাংশ মানুষকে ওবিসি তালিকাভুক্ত করা হয়েছিল করা হয়েছে। কিন্তু গত বাইশে মে কলকাতা হাইকোর্ট এক রায়ে পাঁচ লক্ষাধিক সার্টিফিকেটকে বাতিল বলে ঘোষণা করেছে। সেই সাথে সাথে রাজ্য সরকারের প্রধান মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ঘোষণা করেছিলেন যে আমরা এই রায়ের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে স্পেশাল লিভ পিটিশন দাখিল করব এবং সেখান থেকে আমরা জয়ী হয়ে এসে কলকাতা হাইকোর্টের রায়ের ফলে ওবিসি সমাজের মানুষের যে ক্ষতি হয়েছে সেই ক্ষতি হতে দেব না। আঠারোই জুন রাজ্য সরকার সুপ্রিম কোর্টে স্পেশাল লিভ পিটিশন দাখিল করেছে। উনিশে জুন সুপ্রিম কোর্টের রেজিস্ট্রেশন ডিপার্টমেন্ট জানিয়ে দিয়েছে রাজ্য সরকারকে যে আপনাদের করা স্পেশাল লিভ পিটিশনে এতগুলো ত্রুটি আছে, এই ত্রুটিগুলো কালেকশন করে আপনারা আবার জমা দিন এবং প্রক্রিয়াটা শুরু হবে। এইরকম একটা গুরুত্বপূর্ণ কেসে খুব বেশি হলে আটচল্লিশ ঘন্টা সময় লাগার কথা, সেই কারেকশনটা করে নতুন করে সাবমিট করে যাতে করে দুই থেকে তিন দিনের মধ্যে শুনানি করে কলকাতা হাইকোর্টের রায়ের ফলে যে বিশাল সংখ্যক ছাত্র ছাত্রী উচ্চশিক্ষায় যারা গবেষণা করতে চান, তাদের যারা বিভিন্ন পরীক্ষায় ইন্টারভিউ দিতে চান, যারা চাকরির জন্য ইন্টারভিউ দিতে চান, তাদের যে সমস্যা তৈরি হয়েছে সেই সমস্যাটা থেকে তারা মুক্তি পাবেন।
এই কাজটা করার কথা ছিল রাজ্য সরকারের। মুখ্যমন্ত্রীর ঘোষণায় রাজ্যের ওবিসি সমাজ আশ্বস্ত হয়েছিলেন, তারা ভেবেছিলেন যে মুখ্যমন্ত্রী সত্যি সত্যি সেই কাজটা করবেন। কিন্তু কিছু মানুষ আশঙ্কা করেছিলেন, সন্দেহ করেছিলেন যে মুখ্যমন্ত্রী এই কাজটা করবেন না। তিনি মুখে বলছেন বটে, তিনি ওবিসি সমাজের ভালোর জন্য সুপ্রিম কোর্টে যথাযথভাবে পদক্ষেপ গ্রহণ করবেন না। আজকে এক মাসেরও বেশি পার হওয়ার পরে আমরাও যারা সন্দেহ করেছিলেন তাদের সে সন্দেহটাকে সত্য বলে মনে করছি যে ঠান্ডা মাথায় পরিকল্পিতভাবে ওবিসি সমাজের মানুষ হাইকোর্টের রায়ের ফলে যে ক্ষতিগ্রস্ত হয়েছে, সেই ক্ষতিগ্রস্ত থেকে তারা না বাঁচুক, সেই জন্য সুপ্রিম কোর্টে স্পেশাল লিভ পিটিশনের যে কারেকশন করার কথা সেটা করেননি। আমরা এখান থেকে এই কথাটা আপনাদের মাধ্যমে মুখ্যমন্ত্রীকে বলতে চাই, রাজ্যের মানুষকে বলতে চাই, ওবিসি সমাজকে বলতে চাই যে রাজ্যের ওবিসি মানুষের সাথে রাজ্য সরকার দ্বিচারিতা করছে, ডাবল স্ট্যান্ডার্ড ফলো করছে। বাইরে বলছে ওবিসি সমাজের পক্ষে কাজ করার কথা, আর আইনগত যে লড়াই সেই লড়াইয়ে গিয়ে চুপচাপ আছে, টালবাহানা করছে। আমরা আজকে এখান থেকে আপনাদের মাধ্যমে মুখ্যমন্ত্রীর কাছে দাবি জানাচ্ছি যে অতি সত্বর জরুরি ভিত্তিতে সুপ্রিম কোর্টে যে স্পেশাল লিভ পিটিশন দাখিল করা হয়েছে তার কারেকশন করে যা সেই পদক্ষেপ গ্রহণ করা হোক, যাতে করে দুই থেকে তিন দিনের মধ্যেই সেখানে শুনানি হয় এবং স্টে অর্ডার পাওয়া যায়। যে স্টে অর্ডারটা পেলে কলকাতা হাইকোর্টের রায়ের ফলে ছাত্র সমাজে যে ক্ষতি হওয়ার কথা ছিল সেই ক্ষতিটা থেকে ছাত্র সমাজ বেঁচে যায়। ছাত্র সমাজ বাঁচছে মানে হচ্ছে যে সেই ছাত্র ছাত্রীর সাথে যুক্ত গোটা পরিবার, তাহলে পাঁচ লক্ষাধিক মানুষের সার্টিফিকেট বাতিল হয়েছে, তার মানে পাঁচ লক্ষাধিক পরিবার সমস্যায় পড়েছে। সেই পাঁচ লক্ষাধিক পরিবার যাতে সেই তাদের যে কষ্ট, তাদের যে সমস্যা, সেখান থেকে মুক্তি পান, আমরা সেই দাবিটাই করছি মুখ্যমন্ত্রীর কাছে। স্পেশাল লিভ পিটিশন হচ্ছে এমন একটা বিশেষ মামলা, যে মামলাটায় সুপ্রিম কোর্টকে আমাদের সংবিধান স্পেশাল কিছু পাওয়ার দিয়ে রেখেছে। যে স্পেশাল পাওয়ার বলে সুপ্রিম কোর্ট তড়িঘড়ি সেই সিদ্ধান্ত নিয়ে একটা ফয়সালা দেন, এটাকে বলে special leave petition, S L P. এখন দেখা যায় যে হাইকোর্টের ক্ষেত্রেও এবং সুপ্রিম কোর্টের ক্ষেত্রেও প্রায় মামলাতে বা এসএলপিতে বেশ কিছু ত্রুটি থেকে যায়। তো বিচারকদের সুবিধার জন্য, বিষয়টা তাদের বোঝার জন্য কোর্ট স্বতঃস্ফূর্তভাবে সেই ত্রুটিগুলো চিহ্নিত করে আবার ফেরত দেন, যাতে করে পিটিশনটা সঠিক হয় বিচারক সহজে বুঝতে পারেন, বোঝার মধ্যে কোনো সমস্যা না হয়। যেমন ধরুন কোনো বানান ভুল, কোনো শব্দ ভুল, কোনো বাক্য ভুল, কোনো তথ্য ভুল, কোনো তারিখ ভুল, এগুলো কারেকশন করে দিতে হয় যাতে করে বিচারকের বোঝার সুবিধা হয়। সেই জন্য এসএলপি করার পরে পরেই চব্বিশ ঘন্টার মধ্যে সুপ্রিম কোর্ট তার রেজিস্ট্রেশন ডিপার্টমেন্ট রাজ্য সরকারকে জানিয়ে দিয়েছে যে আপনাদের করা এসএলপিতে এই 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 ত্রুটিগুলো আছে, আপনারা এটা কারেকশন করে দিন। রাজ্য সরকার যদি সত্যি সিরিয়াস হতেন এবং এটাকে গুরুত্বপূর্ণ বিষয় বলে মনে করতেন, স্টে অর্ডার আনাটাকে অত্যন্ত জরুরি মনে করতেন, ওবিসি সমাজের পাশে দাঁড়াতে চাইতেন, তাহলে তড়িঘড়ি করে একটা রাজ্য সরকারের কাছে প্রচুর উপাদান আছে, ম্যানস আছে, তার হ্যান্ডস আছে, তার কোনো সমস্যা নেই। চব্বিশ ঘন্টার মধ্যে সেই কারেকশনটা করে সেই কি বলে ডিফিটসগুলোকে রিমুভ করে এটা জমা দিতে পারতেন। এই যে সেই উনিশ তারিখ, উনিশে জুন, আর আজকে হচ্ছে বাইশে জুলাই, এক মাসেরও বেশি, এই কারেকশনটা এক মাসের মধ্যে করতে পারলো না রাজ্য সরকার। আমি বলবো ইচ্ছা করে করলো না। এই যে যে কারণে বলছি ইচ্ছা করে করলো না, সেই জায়গা থেকে বলছি যে রাজ্য সরকার ওবিসি সমাজের সাথে বঞ্চনা করছে, দ্বিচারিতা করছে, বাইরে মুখে যে কথা বলছে সেই ভূমিকা পালন করছে না। সরকার যা করে রাজনীতি বাইরে এক সেকেন্ড চিন্তাও করে না, যা করে রাজনীতির জন্যই করে, মানুষের কল্যাণ করে রাজনীতির জন্য, মানুষের খারাপ করে কল্যাণের জন্য, মানুষের মাঝে ঝগড়া করায়, করাপশন করায়, দুর্নীতি করায়, যা করে করার জন্য। ফলে এখানে দুটো বিষয় আলাদা নয়। রাজ্য সরকার যা করছে না তা এক তো হচ্ছে যে রাজ্য সরকারের যারা নিয়ন্ত্রণকারী ব্যক্তি, রাজ্য সরকারের যারা কোর গ্রুপ, রাজ্য সরকারকে যারা পরামর্শ দেন, তারা ওবিসি সমাজের স্বার্থের বিরোধী চিন্তা ভাবনা করেন, এইটা একটা কারণ। দ্বিতীয় কারণ হচ্ছে যে সামনে দু হাজার ছাব্বিশের নির্বাচন আছে, এখন যদি মানুষের উপকারের জন্য কিছু করে থাকে, সামনে করার কিছু রাস্তা থাকবে না, হতে পারে সেই জন্য অপেক্ষা করছেন যে এখন এদেরকে বলিয়ে বালিয়ে বালিয়ে রাখি, সমস্যায় ফেলে রাখি, সমস্যা তৈরি করি, সমস্যার মধ্যে ঘুরপাক খাক, নির্বাচন আগে সে সমাধান করে দেবো, রাজনীতির লোকের সেটাই করে থাকে। সেটা যাই হোক না কেন, আমার বক্তব্য হচ্ছে, আমাদের বক্তব্য হচ্ছে যে মুখ্যমন্ত্রী নিজে ঘোষণা করেছিলেন তৎক্ষণাৎ, তিনি কোন একটা মিট পাবলিক মিটিংয়ে ছিলেন যে আমরা এই রায় মানি না, আমরা সুপ্রিম কোর্টে যাব, এর সুরাহা করতে সুপ্রিম কোর্টে গিয়েছেন, মানুষকে দেখিয়েছেন আমরা করেছি, কিন্তু তারপরে যেটা জনগণকে জানাননি, জানতে পারছেন না, যেটা আমরা জানাতে চাই জনগণকে, ওবিসি সমাজকে, সেটা হচ্ছে যে উনিশে জুনের পরে এক মাসের বেশি সময় পার হয়ে গেলেও সেই কারেকশনটা করে মামলাটা সামনে দিকে এগোই, তার পরবর্তী পদক্ষেপের জন্য এগোই, শুনানির জন্য এগোই, সেই কাজটা করেননি, সেটা পরিকল্পিতভাবেই করেননি। আমরা ডান ফ্রন্ট, বাম ফ্রন্ট, সেম ফ্রন্ট, ওইসব ফ্রন্ট ফ্রন্ট বুঝি না। হাইকোর্ট যে কথাটা বলেছে সেটা এরকমই যে উনিশশো তিরানব্বই সালে তৎকালীন বামফ্রন্ট সরকার একটা আইন করেছিল রাজ্যের কিছু জনগোষ্ঠীকে ওবিসি তালিকাভুক্ত করার জন্য। সেই উনিশশো চুরানব্বই সাল থেকে শুরু করে দু হাজার নয় সাল পর্যন্ত বামফ্রন্ট সরকার মোট ছেষট্টিটি জনগোষ্ঠীকে ওবিসি তালিকাভুক্ত করেছিল। এই ছেষট্টিটি তালি জনগোষ্ঠীর মধ্যে চুয়ান্নটি ছিল অমুসলিম ওবিসি জনগোষ্ঠী, বারোটি ছিল মুসলিম জনগোষ্ঠী। তারপরে বুদ্ধদেব ভট্টাচার্য যখন মুখ্যমন্ত্রী ছিলেন তখন দু হাজার দশ সালে উনিশশো তিরানব্বই সালের আইনের কিছুটা সংশোধন করে, অ্যামেন্ডমেন্ট করে আরও কিছু জনগোষ্ঠীকে ঢোকানো হয়, তালিকাভুক্ত করা হয়। তখন করা হয়েছিল মোট বিয়াল্লিশটা জনগোষ্ঠী। এই বিয়াল্লিশটা জনগোষ্ঠীর বেশিরভাগটাই ছিল মুসলিম সমাজের এবং বাকি ছিল অমুসলিম সমাজের। তারপরে দু হাজার বারো সালে এই তৃণমূল সরকার আইনের আরও কিছুটা অ্যামেন্ডমেন্ট করে। সেই অ্যামেন্ডমেন্ট করার পরে আবার নতুন করে কিছু জনগোষ্ঠীকে তালিকাভুক্ত করে। তখন করেছিল মোট পঁয়ত্রিশটি জনগোষ্ঠীকে। এই আগের কি বলে বিয়াল্লিশটি বুদ্ধদেব ভট্টাচার্য করেছিলেন, আর মমতা ব্যানার্জি দু হাজার বারো সালে করেছিলেন পঁয়ত্রিশটি। এই মোট সাতাত্তরটি জনগোষ্ঠী করা হয়েছে দু হাজার নয়ের পরে। এবং এগুলো করা হয়েছে যখন, তখন উনিশশো তিরানব্বই সালে যে আইন তার অ্যামেন্ডমেন্ট করার পরে। কোর্ট যেটা বলেছে মূলত যে উনিশশো তিরানব্বই সালের আইনের যে অ্যামেন্ডমেন্ট করা হয়েছে সেই অ্যামেন্ডমেন্টগুলো হচ্ছে ভুল, সেটা সংবিধান বিরোধী, সেটা ঠিক মতো করা হয়নি। সেই কারণে যেহেতু অ্যামেন্ডমেন্টের বলে এদের তালিকাভুক্ত করা হয়েছে, অ্যামেন্ডমেন্টটা ভুল, অ্যামেন্ডমেন্টটাকে বাতিল করে দিয়েছে, ফলে ওই সাতাত্তর জনগোষ্ঠী বাতিল হয়ে গেছে। ওই সাতাত্তর জনগোষ্ঠী বাতিল হওয়ার কারণে ওই সাতাত্তরটা জনগোষ্ঠীর যারা যারা সার্টিফিকেট পেয়েছিলেন তাদের সার্টিফিকেটগুলো বাতিল হয়েছে। ফলে এখানে কে কার উপর দোষারোপ করছে সেটা তাদের রাজনৈতিক বিষয়, সেটা আমাদের বিষয় না। আমাদের বিষয় হচ্ছে যে এই সাতাত্তরটি জনগোষ্ঠীকে সেই সুবিধা পাইয়ে দেওয়ার দায়িত্ব বর্তমান সরকারের, এবং বর্তমান সরকার মুখে সে কথাটা বলছেন। আমাদের প্রশ্ন হচ্ছে সরকার মুখে যেটা বলছেন সেটা কাজ তো করছেন না, এই জায়গাটা আমাদের বক্তব্য। আমরা সরকার কাছে দাবি জানাচ্ছি জোরালোভাবে যে তিনি মুখে যেটা বলছেন সেটা বাস্তব করে দেখান ইমিডিয়েট।
আজকে সোমবার, দুই তিন দিনের মধ্যে ওই এসএলপির কারেকশন করে সুপ্রিম কোর্টে জমা দিক, যাতে করে এই সপ্তাহের মধ্যে আগামী শুক্রবার নাগাদ তার শুনানি হয়, সে ব্যবস্থা করুক। রাজ্য সরকার সেটা পারে। আমাদের কাছে প্রচুর নমুনা আছে, তথ্য আছে। এর আগে অনেক কেসে তড়িঘড়ি করে রাতারাতে গিয়ে রাত বারোটা একটা গিয়ে কারেকশন জমা দিয়েছে, তারপরে শুনানি হয়েছে। এটা আমরা সবাই জানি, দেশের সাধারণ মানুষ, এটা ঘটে সব জায়গাতে ইমার্জেন্সি ক্ষেত্রে।